হামাস ও গাজাকে প্রায় ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে ইসরায়েল। এরপরেই কয়েকদিন আগে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে অভিনব আক্রমণ পদ্ধতি দেখিয়েছে ইসরায়েল। রীতিমতো অবাক বনে গেছে প্রযুক্তি দুনিয়া। ভারী কোনো অস্ত্র নয়, বরং হিজবুল্লাহর বহুল ব্যবহৃত যোগাযোগ যন্ত্র পেজার দিয়েই তাদেরকে ঘায়েল করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। এরপরেই ইসরায়েল তার পূর্ণ শক্তি দিয়ে লেবাননে থাকা হিজবুল্লাহর উপর আক্রমণ শুরু করে। ইসরায়েল কি হিজবুল্লাহকে ধ্বংস করতে পারবে, নাকি ইসরায়েল নিজেই বিপদে পড়বে? সবকিছু নিয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। তো অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। প্রথমেই সংশ্লিষ্ট মানচিত্রগুলো দেখে নেব। মধ্যপ্রাচ্যের মানচিত্রে এটি হলো বর্তমান ইসরায়েল, আর এখানে দেখতে পাচ্ছেন গাজাকে। এটি হলো পশ্চিম তীর বা ওয়েস্ট ব্যাংক, এর মধ্যেই রয়েছে জেরুজালেম, আর এই জেরুজালেমের ভেতরেই তিনটি ধর্মের পবিত্র স্থাপনা রয়েছে। ইসরায়েলের উত্তরে রয়েছে লেবানন, উত্তর পূর্বে রয়েছে সিরিয়া, পূর্বে রয়েছে জর্ডান, দক্ষিণে রয়েছে লোহিত সাগর, দক্ষিণ পশ্চিমে রয়েছে মিশর, পশ্চিমে রয়েছে ভূমধ্যসাগর। এখানে ইরাককে দেখতে পাচ্ছেন, আর এটি হলো ইরান। জর্ডানের পাশে এদিকে সৌদি আরবকে দেখতে পাচ্ছেন, আর সৌদি আরবের পাশে রয়েছে ইয়েমেন, যেখানে হুতি বিদ্রোহীরা বর্তমানে সক্রিয় রয়েছে। দেখুন, ইসরায়েল ও ফিলিস্তিনের সমস্যা কেন এবং এদের মধ্যে কেন চারটি যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে কি হয়েছিল, এসব বিষয় নিয়ে 20টিরও বেশি ভিডিও আছে আমার চ্যানেলে। এছাড়াও লেবাননের সাথে ইসরায়েলের এর আগেও যুদ্ধ হয়েছিল এবং লেবানন নিজেও খ্রিস্টান মুসলিম গৃহযুদ্ধের ভেতর দিয়ে গিয়েছে, সেগুলো নিয়েও বিস্তারিত ভিডিও আছে আমার চ্যানেলে, সেগুলো দেখে নিন। প্রথম প্রশ্ন হলো, আসলেই কি হামাসের সামরিক সক্ষমতা প্রায় শেষ করে ফেলেছে ইসরায়েল? ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসকে নির্মূলের লক্ষ্য নিয়ে টানা প্রায় 11 মাস ধরে অবরুদ্ধ গাজা ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছে প্রায় 42,000 ফিলিস্তিনি। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের মতে ইসরায়েলের আক্রমণের কারণে গাজার প্রায় 85% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। এছাড়াও অবরুদ্ধ এই ভূখণ্ডের 60% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গিয়েছে। তবে এরপরেও হামাসকে নির্মূল বা পরাজিত কোনোটিই করতে পারেনি ইসরায়েল। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দাবি, হামাসের সামরিক সক্ষমতা প্রায় শেষ করে ফেলেছে ইসরায়েল। 1 জুলাই রাতে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা।
নেতানিয়াহুর মতে, গাজায় হামাসের সামরিক সক্ষমতা প্রায় শেষ করে ফেলেছে ইসরায়েল। তার কার্যালয় থেকে দেওয়া এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন, আমরা হামাসের সন্ত্রাসী বাহিনীকে নির্মূল করার কাজের শেষের দিকে অগ্রসর হচ্ছি এবং হামাসের অবশিষ্টাংশের বিরুদ্ধে হামলার ধারাবাহিকতা অব্যাহত থাকবে। গত ৩১ জুলাই ইসমাইল হানিয়ার মৃত্যুর পর হামাসের রাজনৈতিক প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয় ইয়াহিয়া সিনওয়ারকে। বেশ কিছুদিন ধরেই নিখোঁজ রয়েছেন তিনি। অনেকের ধারণা মৃত্যু হয়েছে তার, জানিয়ে বেশ কয়েকটি গণমাধ্যম প্রতিবেদনও করেছে। অর্থাৎ হামাসের গুরুত্বপূর্ণ নেতাদেরকে হত্যা করেছে ইসরায়েল, কিন্তু তারপরেও হামাসকে একেবারে নির্মূল করা যাবে কিনা সেই বিষয়ে অনেক সন্দেহ রয়েছে। অনেকেই বলছেন হামাস একটি আদর্শগত ধারণার উপর ভিত্তি করে তৈরি, এটিকে নির্মূল করা যাবে না। হয়তোবা বর্তমানে হামাসের যুদ্ধ করার ক্ষমতা ধ্বংস হয়ে গিয়েছে বা কমে গিয়েছে, কিন্তু পরবর্তীতে যে কোনো মুহূর্তে সেটি আবার ঘুরে দাঁড়াতে পারে। তাই নেতানিয়াহু যে বলেছেন হামাসকে ধ্বংস করে ফেলা হয়েছে তা সম্পূর্ণ সত্য নয়। এবারে লেবাননের বিষয়ে আসা যাক। গত সপ্তাহে লেবাননের হিজবুল্লাহ সদস্য এবং তাদের যোগাযোগ ব্যবস্থার উপর হাজার হাজার পেজার ও রেডিও ডিভাইস বিস্ফোরিত হওয়ায় কমপক্ষে ৩৭ জন নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়েছে। লেবাননের হিজবুল্লাহ এর পেছনে ইসরায়েলকে দায়ী করেছে, যদিও ইসরায়েল এখনও কোনো মন্তব্য করেনি। এখন প্রশ্ন হলো, ইসরায়েল কিভাবে পেজারে প্রবেশ করেছিল? বিশেষজ্ঞদের মতে এই পরিমাণ ক্ষতি করার জন্য সম্ভবত হিজবুল্লাহর কাছে যাওয়ার আগেই তারা ওইসব যন্ত্রে বিস্ফোরক পুঁতে রেখেছিল। পেজারগুলোর ভাঙা অংশবিশেষের ছবিগুলোতে গোল্ড অ্যাপোলো নামে তাইওয়ানের একটি ছোট ইলেকট্রনিক্স প্রস্তুতকারকের লোগো দেখা যায়। কোম্পানিটির প্রতিষ্ঠাতা জানান, এই বিস্ফোরণের সঙ্গে তার ব্যবসার কোনো সম্পর্ক নেই। তিনি বলেন, আপনি লেবানন থেকে পাঠানো ছবিগুলো দেখুন, যন্ত্রগুলোর গায়ে কোথাও মেড ইন তাইওয়ান লেখা নেই। আমরা সেই পেজারগুলো তৈরি করিনি। এর পরিবর্তে তিনি একটি হাঙ্গেরিয়ান কোম্পানির দিকে ইঙ্গিত করেন, যার নাম বিএসি কনসাল্টিং। হাঙ্গেরির কর্মকর্তারা বলেছেন যে বিএসি কনসাল্টিং প্রতিষ্ঠানটি ২০২২ সালে প্রথমবারের মতো রেজিস্ট্রেশন করেছিল। তারা শুধু দেশটিতে একটি ব্যবসায়িক মধ্যস্থতাকারী হিসেবে কাজ করত, যাদের নিজস্ব কোনো উৎপাদন সাইট ছিল না। তাহলে বিএসি কনসাল্টিংয়ের পেছনে কারা আছে? নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, এই প্রতিষ্ঠানটি মূলত ইসরায়েলি গোয়েন্দাদের সাহায্যকারী একটি প্রতিষ্ঠান। তিনজন ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে সংবাদপত্রটি জানায়, ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তা যারা আসলেই পেজারগুলো তৈরি করেছিল, তারা নিজেদের পরিচয় গোপন করতে আরও দুটি শেল কোম্পানি তৈরি করে। বুলগেরিয়ান টিভি বৃহস্পতিবার জানিয়েছে যে লেবাননের ডিভাইস হামলার সাথে সম্পর্কিত ১৬ লাখ ইউরো বুলগেরিয়ার মধ্য দিয়ে হাঙ্গেরিতে পাঠানো হয়েছিল। এখন প্রশ্ন হল, কিভাবে রেডিও ডিভাইসের নিয়ন্ত্রণ নেওয়া হয়েছিল?
রয়টার্স নিউজ এজেন্সি এক নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, এই ডিভাইসগুলো ৫ মাস আগে হিজবুল্লাহ কিনেছিল। বার্তা সংস্থা কিউডুর মতে, আইকমের পরিচালক জানিয়েছেন যে বিস্ফোরিত রেডিও ডিভাইস বা ওয়াকিটকিগুলোর ব্যাটারি কম্পার্টমেন্টের আশেপাশে ক্ষয়ক্ষতির ছবি দেখে বোঝা যায় যে সেগুলো বিস্ফোরক দিয়ে ঠাসা ছিল। এখন প্রশ্ন হলো, কিভাবে ডিভাইসগুলো বিস্ফোরিত হয়েছিল? ভিডিওগুলোতে দেখা যায় যে ডিভাইসগুলো বিস্ফোরিত হওয়ার কয়েক সেকেন্ড আগে ভিকটিমরা তাদের পকেটে হাত দেয়। জাতিসংঘে লেবাননের মিশনের একটি চিঠি অনুসারে লেবানন এই সিদ্ধান্তে পৌঁছেছে যে ডিভাইসগুলোতে একটি ইলেকট্রনিক বার্তা পাঠানোর কারণে সেগুলো বিস্ফোরিত হয়। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে নিউ ইয়র্ক টাইমস বলছে যে পেজারগুলো বিস্ফোরণের আগে সেখানে হিজবুল্লাহর নেতাদের কাছ থেকে বার্তা এসেছিল বলে মনে করা হচ্ছে। ওই বার্তা ডিভাইসগুলোকে ট্রিগার করতে পারে বলে মনে করা হচ্ছে। রেডিও ডিভাইসগুলোতে কী ধরনের বার্তা পাঠানো হয়েছিল তা এখনও জানা যায়নি। এখন প্রশ্ন হলো যে এখন কেন হিজবুল্লাহর উপর এই পেজার বিস্ফোরণ করে হামলা চালালো ইসরায়েল? মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওসের মতে, এই পেজার হামলার পেছনে আসল পরিকল্পনা হল হিজবুল্লাহর সঙ্গে সর্বাত্মক যুদ্ধ শুরুর আগে তাদের যোদ্ধাদের পঙ্গু করে দেওয়া। এই পেজার বিস্ফোরণের পরে নতুন করে প্রশ্ন দেখা দিয়েছে ইরানের সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু নিয়েও। অনেকেই বলছেন যে ইব্রাহিম রাইসির কাছেও পেজার ছিল, আর এটিও হতে পারে যে তিনিও পেজার বিস্ফোরণের কারণে মারা গিয়েছেন। যদিও আমরা জানি যে সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি একটি দুর্গম অঞ্চলে বিধ্বস্ত হয়। তো লেবাননে শুধু পেজার বা ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটিয়েই থেমে যায়নি ইসরায়েল। গত শনিবার অর্থাৎ ২১ সেপ্টেম্বর লেবাননে একদিনেই ৪০০রও বেশি হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননে হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালিয়েছে ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলের হাইফা শহরের কাছে রামাত ডেভিড ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েলি বাহিনী এবং হিজবুল্লাহর মধ্যে এটাই সবচেয়ে বড় সংঘাতের ঘটনা। এক বিবৃতিতে ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইসরায়েলি নাগরিকদের বিরুদ্ধে হুমকি মোকাবেলায় দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে ব্যাপক হামলা চালানো হয়েছে। তবে ইন্টারেস্টিং বিষয় হল, ইসরায়েল বলছে লেবাননে তারা হামলা চালিয়েছে হিজবুল্লাহকে ধ্বংস করার জন্য, কিন্তু হামলায় বেশি মারা যাচ্ছে লেবাননের মানুষ। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেছেন, লেবাননকে নিশ্চিহ্ন করে দিতেই এই হামলা চালিয়েছে ইসরায়েল। আরেকটি বিষয় লক্ষণীয় যে আপনারা জানেন, গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলে হামাস যখন হামলা চালিয়েছিল, এরপরে ইসরায়েল পাল্টা হামলা শুরু করে গাজায়। এরপর থেকে লেবানন ইসরায়েল সীমান্তে বিভিন্ন সময় হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলা হয়েছে। তবে এবার লেবানন ইসরায়েল সীমান্তে এই হামলা সীমাবদ্ধ নেই। লেবাননের রাজধানী বৈরুতেও হামলা চালিয়েছে ইসরায়েল।
পাল্টা হামলা চালিয়েছে হিজবুল্লাহও। আরেকটি বিষয় লক্ষণীয় যে লেবাননে হামলা চালালেও গাজার হামলা কিন্তু বন্ধ হয়নি। ইসরায়েল সমান তালে গাজাতেও হামলা চালিয়ে যাচ্ছে এবং প্রতিদিন ফিলিস্তিনিদেরকে হত্যা করছে। হামাস লেবাননে ইসরায়েলের এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে। অন্যদিকে রাশিয়া এই বিষয়ে তার কনসার্ন প্রকাশ করেছে, সে উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। চীন ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছে এবং লেবাননের সার্বভৌমত্বের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করেছে। ইরানের প্রেসিডেন্ট জাতিসংঘে জানিয়েছেন যে ইসরায়েল মধ্যপ্রাচ্যকে বড় ধরনের সংঘাতে নিয়ে যেতে চায় এবং এ কারণেই সে লেবাননে হামলা চালিয়েছে। তুরস্কও একই কথা বলেছে। সেও বলেছে যে মধ্যপ্রাচ্যকে বড় ধরনের যুদ্ধে ঠেলে দিচ্ছে ইসরায়েল। 23 সেপ্টেম্বর ইসরায়েল 274 জন লেবানিজকে হত্যা করেছে। এর মধ্যে হিজবুল্লাহ সদস্যও রয়েছে। বিশ্লেষকদের মধ্যে অনেকেই বলছেন যে নেতানিয়াহু গাজাতে তার ব্যর্থতা ঢাকতেই লেবাননে হামলা চালিয়েছেন, কারণ গাজাতে যদিও তারা হামাসকে দুর্বল করে দিয়েছে এবং গাজাকে প্রায় মাটির সাথে মিশিয়ে দিয়েছে, কিন্তু তারপরেও ইসরায়েলি বন্দীদেরকে হামাসের কাছ থেকে উদ্ধার করতে পারেনি। এটা তাদের বড় ব্যর্থতা, আর সেটি ঢাকতেই লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। আর বর্তমান প্রেক্ষাপটে আমেরিকা মধ্যপ্রাচ্যে তার অতিরিক্ত সেনা পাঠাচ্ছে। আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যে অনেক দেশে আমেরিকান সেনা রয়েছে। বর্তমানে সে অতিরিক্ত সেনা পাঠাচ্ছে সেখানে। আর এই সেনাগুলো যে ইসরায়েলকে নিরাপত্তা দেওয়ার জন্য পাঠানো হচ্ছে তা বোঝা কঠিন নয়। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন যে আমেরিকা ইসরায়েলকে বিলিয়ন ডলার সহায়তা দিচ্ছে এই যুদ্ধকে কেন্দ্র করে। আপনারা জানেন যে আমেরিকা সর্বাবস্থায় ইসরায়েলকে সাপোর্ট দিয়ে থাকে। আমেরিকা কেন, কিভাবে ইসরায়েলকে সাহায্য করে সেটি নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও আছে, সেটি দেখে নিন। লেবাননের যে শুধু হিজবুল্লাহ সদস্য এবং লেবাননের জনগণ মারা যাচ্ছে বিষয়টি এমন নয়। লেবাননে থাকা হামাসের সদস্যদেরকেও টার্গেট করেছে ইসরায়েল। সেখানে তারা হামাসের গুরুত্বপূর্ণ কমান্ডারদেরকে হত্যা করছে। অন্যদিকে আমরা জানি যে ইরাকে বিভিন্ন ধরনের সশস্ত্র গোষ্ঠী রয়েছে, তারাও ইসরায়েলের দখলে থাকা সিরিয়ার গোলান মালভূমিতে হামলা চালিয়েছে। ইসরায়েল মূলত বিমান হামলা চালিয়ে তার এবং লেবানন বর্ডারের কাছ থেকে লেবাননের জনগণকে সরিয়ে দিতে চাচ্ছে। এরপর সে সেখানে গ্রাউন্ড অপারেশন শুরু করার চিন্তা করছে। 24 তারিখ আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, ইসরায়েলের অধিকার আছে যুদ্ধ করে নিজেকে রক্ষা করার, কারণ গাজাতে এখনও ইসরায়েলের নাগরিকেরা বন্দী অবস্থায় আছে হামাসের কাছে। এখন প্রশ্ন হলো, লেবাননে হামলা চালানোর বিষয়ে ইসরায়েল কি ব্যাখ্যা দিচ্ছে? ইসরায়েল বলছে যে লেবানন ইসরায়েল সীমান্তে হিজবুল্লাহর হামলার কারণে আমাদের জনগণ সেখানে থাকতে পারছে না, আর তাই আমরা লেবানন ইসরায়েল সীমান্তে লেবাননের ভেতরে হিজবুল্লাহর যে স্থাপনা আছে সেগুলোকে ধ্বংস করতে এবং হিজবুল্লাহর সদস্য যারা আছে তাদেরকে হত্যা করতে আমরা হামলা চালাচ্ছি।
ইসরায়েল আরও বলছে যে ইরান অস্ত্র দিয়ে হিজবুল্লাহকে সাহায্য করছে, আর সেই অস্ত্র ভাণ্ডার আমরা ধ্বংস করতে চাচ্ছি। সিরিয়াতেও কিছু মিসাইল ছুড়েছে ইসরায়েল, যা সিরিয়ার নিরাপত্তা বাহিনী ধ্বংস করে দিয়েছে। 26 তারিখ জাতিসংঘে কিছু দেশ চেষ্টা করেছে দুই পক্ষের মধ্যে 21 দিনের একটি যুদ্ধবিরতি প্রস্তাব পাশ করানোর জন্য, কিন্তু ইসরায়েল এখন পর্যন্ত সেটি মানেনি, ফলে সেই প্রস্তাব এখনও পাশ হয়নি। অন্যদিকে ইয়েমেনে থাকা হুতি বিদ্রোহীরাও ইসরায়েলের উপর কয়েকটি মিসাইল হামলা চালিয়েছে, যা ইসরায়েল ঠেকিয়ে দিয়েছে। লেবাননে ইসরায়েলের হামলায় 26 তারিখ পর্যন্ত মোট 700 জন মানুষ মারা গিয়েছে। অনেক বিশ্লেষক আশঙ্কা করছেন যে লেবাননে যেভাবে ইসরায়েল হামলা শুরু করেছে তা যদি থামানো না যায় তাহলে মধ্যপ্রাচ্য বড় ধরনের যুদ্ধের দিকে এগিয়ে যাবে। এ বিষয়ে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ইসরায়েল ফিলিস্তিন, ইসরায়েল লেবানন নিয়ে যেসব ভিডিও আছে আমার চ্যানেলে সেগুলো দেখে নিন, অনেক কিছু জানতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলো আপনাদের কাছের মানুষের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।